আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুলশান, বনানী, দক্ষিণ বাড্ডা, বাড্ডা, হাতিরঝিল, আশেপাশে এলাকা সবাই তো চিনেন, police plaza Concord shopping mall সবাই চিনেন। তো আপনাদের যাদের প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি শেরওয়ানি লাগবে, আপনারা দেখতে পারতেছেন এই হলুদ পাঞ্জাবি শেরওয়ানি আপনার কতটুকু সুন্দর লুকিংয়ে আপনারা দেখতে পারতেছেন, সাজানো রাখা হয়েছে এখানে। তো আর দেরি না করে চলে আসুন পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলে। বন্ধুরা দেখতে পারতেছেন প্রিমিয়াম কোয়ালিটির কোটি, আসলে এগুলো ভিআইপি, ভিআইপি বলতে আপনাদের বাজেটেও কিন্তু সেরা, আর আপনাদের সাধ্যের মধ্যেই পাবেন আশা করি। আর যারা ভিআইপি কোয়ালিটি কোটি, ব্লেজার এগুলো খুঁজছেন আপনারা চলে আসুন পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলে। বন্ধুরা শপিং মলে আসার পর দেখতে পারবেন কত ধরনের কোটি, কত ধরনের ব্লেজার, তারপর আপনাদের শেরওয়ানি দেখতে পারতেছেন একজন দুলাকে কিভাবে সাজায় নিতে হবে একদম ভিআইপি ভাবে। আপনারা আপনার ছেলেকে বা আপনার ভাই হয়, হ্যাঁ, তাকে ভালোভাবে এখান থেকে সাজায় নিতে পারবেন। আপনারা দেখতে পারতেছেন মুকুট আছে এখানে, সব ধরনের সব কিছু এখানে পেয়ে যাবেন বন্ধুরা। তাহলে আর দেরি কিসের, চলে আসুন পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলে বন্ধুরা।